আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমনই এক গোপন অভিযান, যার নাম ইতিহাসের পাতায় নেই, কিন্তু যার ছায়া এখনও আমাদের নিরাপত্তা ঘিরে রেখেছে। এটাই অপারেশন মহাদেব। ভারতের উত্তর সীমান্তে যখন অস্থিরতা, গোয়েন্দা রিপোর্টে খবর আসে দেশের ভিতরে সন্ত্রাসীদের একটি বড় চক্র ঢুকে পড়েছে। তারা গোপনে বড় বিস্ফোরণের পরিকল্পনা করছে। কোডটার নাম অপারেশন মহাদেব। এই খবর প্রথম পায় ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স। সময় হাতে মাত্র কয়েকটি দিন, ভুল হলে শত শত প্রাণ ঝরে যাবে নীরবে। অভিযানের জন্য তৈরি হলো এক বিশেষ দল, ছয়জন আর্মি কমান্ডো সহ একজন ইন্টেলিজেন্স অফিসার এবং স্থানীয় এক গাইড। তাদের মিশন সন্ত্রাসীদের লুকিয়ে থাকা ঘাঁটি খুঁজে খুঁজে ধ্বংস করা এবং কাউকে বাঁচিয়ে না ফেরা। এই অভিযানে কোনো সরকারি স্বীকৃতি থাকবে না, ব্যর্থ হলে তার দায়ও কেউ নেবে না। দলটি অন্ধকার রাতের আড়ালে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ল শত্রুর এলাকায়। চারপাশে মাইন পাতা, স্নাইপার লুকিয়ে আছে কোথাও। গাইড বলল, আর একটু এগোলেই শত্রুদের ঘাঁটি। হঠাৎ গুলির শব্দ। দলের এক সদস্য সঙ্গে সঙ্গে পড়ে যায়, রক্ত মাটিতে ছড়িয়ে পড়ে। বাকিদের কোনো আবেগ দেখানোর সময় নেই, তারা এগিয়ে যায়, কারণ দেশের নিরাপত্তা তাদের কাছে তাদের জীবনের থেকে অনেক বড়। কমান্ডোরা জানতো এবার হয় তারা বেঁচে ফিরবে, নয় দেশের বড় বিপদকে ঠেকাবে। ঘাঁটিতে পৌঁছানো মাত্রই প্রচণ্ড গুলি শুরু হয়। কমান্ডার অরুণ নির্দেশ দিল, হ্যান্ড গ্রেনেড ছোড়ো। মিনিট কয়েকের তীব্র সংঘর্ষের পর একের পর এক বিস্ফোরণে শত্রুর ঘাঁটি ধ্বংস হয়। কিন্তু এ যুদ্ধে দলের তিনজন সদস্য প্রাণ হারালো। তাদের মৃত্যু নিশ্চিত করল দেশের হাজারো মানুষের জীবন। যারা বেঁচে ফিরল তাদের চোখে কোনো বিজয়ের আনন্দ নেই, কারণ তারা হারিয়েছে নিজেদের ভাইদের। তাদের মৃতদেহ সীমান্তের এক পাহাড়ি গর্তে সমাধিস্থ করা হয়। কোনো স্যালুট নেই, কোনো সংবাদ নেই, কেবলমাত্র ইতিহাসের অন্ধকারে মিলে গেল তাদের নাম। এই গল্পের কথা কেউ জানবে না, কোনো সংবাদপত্রেও ছাপা হবে না। তবু প্রতিটি ভারতীয় যখন শান্তিতে ঘুমোয়, তখন মনে রাখতে হবে কোথাও না কোথাও এমন অপারেশন মহাদেব চলছে, যেখানে সৈনিকরা তাদের জন্য প্রাণ দিচ্ছে। তাদের ত্যাগ কখনো ভোলা উচিত নয়। এই ভিডিওটা যদি আপনাকে স্পর্শ করে থাকে তাহলে শেয়ার করুন, কারণ এই অজানা বীর বিপ্লবীদের গল্প সবাই জানুক।